Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। প্যারিস অলিম্পিকে ভিলেজে মৃত্যু হল সামোয়ার বক্সিং কোচের। শনিবার গেমসের প্রথম দিনই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে লিওনের এলিনার। প্যারিস অলিম্পিক কমিটির পক্ষ থেকে এই খবর জানানো হয়েছে। এই ঘটনায় শোকের ছায়া গেমস ভিলেজে। গেমস ভিলেজে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন 60 বছরের বক্সিং কোচ। দ্রুত এলিকাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসায় লোকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার স্বাভাবিক মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন তারা। অলিম্পিক্স আয়োজকদের সহযোগিতায় এলিকার মৃতদেহ দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে সামোয়ার কর্তারা। আন্তর্জাতিক বক্সিং অ্যাসোসিয়েশন জানিয়েছে, খেলার প্রতি এলিয়ার আন্তরিকতা এবং আবেগ ছিল শেখার মতো। এই মৃত্যু বক্সিংয়ের জন্য বড় ক্ষতি। বক্সিংয়ে এলিকার অবদান আগামী প্রজন্মকেও অনুপ্রাণিত করবে। এলিকা ছিলেন সামোয়া দলের একমাত্র বক্সিং কোচ। সেই দেশের একজন বক্সারই অলিম্পিকে খেলার যোগ্যতা অর্জন করতে পেরেছিলেন। পুরুষদের হেভিওয়েট বক্সিংয়ে দেখা যাবে অতো প্লাজিকি ফাগলিওকে। এলিকার মৃত্যুর ফলে প্রতিযোগিতার সময় কোচকে পাশে পাবেন না তিনি। Bureau report.